তো গাইজ, আজকে আমরা জানবো মিঠুন চক্রবর্তী সম্পর্কে কিছু তথ্য। তো hello guys, welcome to my YouTube channel. তো গাইজ, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো চলো শুরু করা যাক ভিডিওটি। মিঠুন চক্রবর্তী তিনি জন্মগ্রহণ করেন ষোলোই জুন উনিশশো পঞ্চাশ সালে। বর্তমান তার বয়স আটাত্তর বছর। তিনি একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ, যিনি প্রধানত হিন্দি ও বাংলা ভাষায় চলচ্চিত্রে কাজ করেন। তিনি রাজ্যসভার প্রাক্তন সদস্য। তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তিনি ভারত সরকারের কৃত তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণ ভূষিত হন এবং দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের চলচ্চিত্র জগতে সর্বোচ্চ সম্মান দাদা সাহেব ফালকে পুরস্কার সম্মানিত হন। মিঠুন চক্রবর্তী আর্ট হাউস নৃত্য মৃগয়া উনিশশো ছিয়াত্তর সালে দিকে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন, যার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। উনিশশো বিরাশি সালে ডিস্কো ড্যান্সার চলচ্চিত্রে জিমির ভূমিকা পালন করেন অভিনয় করেছিলেন, যা ভারত এবং সোভিয়েত ইউনিয়নের বক্স অফিসে একটি বড় সাফল্য ছিল। উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে এবং দুই হাজার এবং দশকদের শুরুতের দিকে পতনের পর তিনি Guru, Golmaal three, Housefull two, Khiladi সাতশো ছিয়াশি, ক্লিক the Tashkent files এবং the Kashmir files চলচ্চিত্রে অভিনয় করেন এবং মিঠুন চক্রবর্তী বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেন। তো গাইস, আজকের ভিডিও এতটুকু। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।